একটা পৃথিবীতে একা ছেড়ে দেওয়া হয় এবং আপনাকে পৃথিবীর বাদশা বানিয়ে দেওয়া হয় সোনার খাটের উপরে যদি আপনি ঘুমান, কিন্তু একটা সময় এসে দেখা যাবে যে আপনার কোনো কিছু ভাল লাগতেছে না। ঠিক তেমনি canada অনেক বেশি সম্পদশালী কান্ট্রি এবং সুন্দর কান্ট্রি হওয়ার পরেও লোনলিনেসের কারণে প্রায় ম্যাক্সিমাম মানুষ এই দেশ থেকে চলে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আরিফ canada টরন্টো থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি আপনাদের সামনে। যে ভিডিওতে আমরা কথা বলবো কানাডাতে আপনি কেন আসবেন না, প্রতি বছর মানুষ canada ছেড়ে কেন চলে যায়, আবহাওয়া, চাকরির অপ্রতুলতা, জীবনের সবকিছু নতুন করে শুরু করতে হয়, হাই ট্যাক্স, অতিরিক্ত বাসা ভাড়া, limited opportunity, health, high living cost, loneliness, একাকিত্ব জীবন। অ্যাকচুয়ালি কানাডাতে আসার পর সবকিছু নতুন করে শুরু করতে হয়। আপনি একা কানাডাতে, আপনার আশেপাশে কেউ নেই, আপনার লাইফ আপনার নতুন করে জিরো থেকে সাজাতে হবে। অনেক টাকা পয়সা নিয়ে কেউ কানাডাতে আসে না, আর যারা অনেক টাকা পয়সা নিয়ে আসে তারপরেও কিভাবে ইনভেস্ট করবে, কোথায় ইনভেস্ট করবে, সরকারের অনেক অনেক কিছু বেঁধে দেওয়া নিয়ম কানুন মেনে কিভাবে জীবনটাকে গুছাবে সেজন্য অনেক বেশি স্ট্রাগল করা লাগে, সবকিছু নতুন করে শুরু করা লাগে। আর নতুন করে শুরু করার যে একটা প্যারা থাকে মানুষের, এই প্যারার জন্য অনেকেই canada ছেড়ে চলে যায়। যে বিষয়টি নিয়ে প্রথমে কথা বলবো সেটা হচ্ছে ওয়েদার, কানাডার আবহাওয়া। ডিসেম্বর থেকে মার্চ এপ্রিল প্রায় এই 4 মাস বরফে ঢাকা থাকে। এটা সাসকাচুন অথবা অন্যান্য প্রভিন্সে আরও 1 মাস বেশি থাকে। অন এভারেজ 6 মাস শীত থাকে। এরকম বৈরী আবহাওয়ার কারণে মানুষ canada ছেড়ে চলে যায়, অথবা অতিরিক্ত ঠান্ডা যদি আপনি সহ্য না করতে পারবেন তাহলে আপনার জন্য canada নয়। চাকরির অপ্রতুলতা, লাইক এখানে বাংলাদেশ থেকে একজন ইঞ্জিনিয়ার অথবা একজন এমবিবিএস ডাক্তার যদি কানাডাতে আসে তাহলে তাকে তার পজিশন অনুযায়ী, তার পড়াশোনা অনুযায়ী চাকরি দেওয়া হবে না। অর্থাৎ চাকরির অপ্রতুলতা। এদেশে গভর্নমেন্ট চায় যে এদেশে এসে ওরা পড়াশোনা করুক এবং পড়াশোনা করার পরে ওদের কোয়ালিফিকেশন জাজ করা হবে। মানুষ তার যোগ্যতা অনুযায়ী চাকরি কানাডাতে খুব কম পায় এবং লম্বা সময় অপেক্ষা করার পরে অনেকেই তার যোগ্যতা অনুযায়ী চাকরি পায়। আর এই জন্যই মানুষ canada ছেড়ে প্রতি বছর অনেক অনেক মানুষ চলে যায়। আর সব থেকে বেশি দুঃখজনক বিষয় হচ্ছে কানাডাতে হাই ট্যাক্স রেট। কানাডাতে এত বেশি পরিমাণ ট্যাক্স পে করা লাগে এদেশের এভরি সিঙ্গল সিটিজেন অথবা নন সিটিজেন যারাই আছে যারা চাকরি করে তাদেরকেই ট্যাক্স পে করা লাগবে। লাইক এখানে আপনি যত বেশি কামাবেন তত বেশি ট্যাক্স পে করা লাগে। চাকরিজীবীদের জন্য এক ধরনের ট্যাক্স এবং যারা ব্যবসা করে তাদের জন্য গলায় ফাঁস। যারা ব্যবসা করে তাদের জন্য অনেক গলার কাঁটা হয়ে গেছে canada, কারণ ওভারঅল আপনি অনেক সময় 50%-এর মতো ট্যাক্সে চলে যায়। আপনার ইনকাম করা কষ্টের অর্জিত টাকা এখানে গভর্নমেন্ট আপনার কাছ থেকে নিয়ে নেবে। এই জন্য হাই ট্যাক্স রেটের কারণে অনেক মানুষ canada ছেড়ে চলে যায়, বিশেষ করে মিডল ইস্টে অথবা এশিয়ার সিঙ্গাপুর অথবা অন্যান্য কান্ট্রিতে চলে যায়। আর একটা বিষয় হচ্ছে এখানে লিভিং কস্ট অনেক বেশি, অর্থাৎ বাসা ভাড়া অত্যাধিক পরিমাণ বাসা ভাড়া, যেটা বাংলাদেশের টাকা ছোট ফ্যামিলির জন্য প্রায় 1.5 লক্ষ টাকা বাসা ভাড়া পে করতে হয়, আর বড় ফ্যামিলির জন্য 2 লক্ষ টাকা পে করা লাগবে। আর এই জন্যই মানুষ বাসা ভাড়ার অতিরিক্ত পরিমাণ বাসা ভাড়ার জন্য মানুষ এই দেশ থেকে চলে যায়। অ্যাকচুয়ালি canada তে লিমিটেড অপরচুনিটির কারণে মানুষজন এই দেশ ছেড়ে অনেকেই চলে যায়। যেরকম আপনি মুসলিম হিসেবে এই দেশের লিমিটেড কালচার, মুসলিম কালচার নাই বললেই চলে এখানে। গ্রোসারিজ এবং কমিউনিটি, লাইক আপনার ফ্রেন্ডস, এত কিছু লিমিটেশন থাকার কারণে মানুষজন এদেশে সার্ভাইভ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, ফ্রিডম পায় না মানুষ ওরকম ভাবে। সেজন্য মানুষ এদেশ থেকে চলে যায়। আমরা অনেকেই শুনেছি এবং এটা সত্য যে canada তে স্বাস্থ্যসেবা ফ্রি, কিন্তু দাঁতের চিকিৎসার জন্য অনেক টাকা আপনাকে গুনতে হবে। যদি দাঁতে পোকা অথবা দাঁত তুলে ফেলতে হয় বা দাঁতের কোনো ট্রিটমেন্ট করা লাগে, সেজন্য হসপিটাল থেকে অথবা ক্লিনিক থেকে স্পেশালিস্টরা আপনাকে অত্যাধিক পরিমাণে চার্জ করবে, যেটা অনেক হাই কস্ট। এবং আপনাকে বিশেষ করে কোনো স্পেশাল সার্জন অথবা স্পেশালিস্ট ডক্টরের জন্য আপনাকে অনেক অনেক লম্বা সময় ওয়েট করা লাগে। আমার ওয়াইফ গল ব্লাডারের পাথরের জন্য আজকে 8 মাস ধরে আমরা স্পেশালিস্টের জন্য, সার্জনের জন্যই ওয়েট করছি, কিন্তু তারপরেও আমরা সার্জন পাচ্ছি না। আর এটা যদি বাংলাদেশে হইতো 30,000 টাকা খরচ করে অপারেশন করে ফেলা যাইতো 24 ঘন্টার ভিতরেই। আর এই জন্যই অনেক মানুষ canada থাকতে চায় না, canada ছেড়ে চলে যায় বিরক্ত হয়ে। canada তে লিভিং কস্ট এক্সট্রিম হাই, কারণ এখানে আপনার সবকিছুর দাম অনেক বেশি। চাল, ডাল, তেল, লবণ সবকিছুই আপনার এক্সপোর্ট করে নিয়ে আসে canada গভর্নমেন্ট। এটার উপরে 13% ট্যাক্স, এবং এত পরিমাণ হাই ট্যাক্সের জন্য এখানে লিভিং কস্ট অনেক বেশি হাই হয়ে যায়, যে জন্য মানুষ অল্প টাকা চাকরি করে সব টাকা এখানে বেঁচে থাকার জন্য খরচ করে, দিন শেষে কিছুই সেভিংস থাকে না। সেজন্য মানুষ সেভিংস করার জন্য অন্যান্য দেশে, canada ছেড়ে অন্য দেশে পাড়ি জমায়। সব থেকে বড় যে বিষয়টা, এটা হচ্ছে একাকিত্ব, লোনলিনেস।
এখন আপনি দেখেন, আমরা এশিয়া থেকে যারা এসছি তাদের বিকালবেলা বাজারে যাওয়া এবং চা স্টলে আড্ডা মারা, বন্ধু বান্ধবের সাথে গল্প করা, খেলাধুলা এবং আড্ডাবাজি, ঘুরতে যাওয়া, অর্থাৎ আপনার আশেপাশে আপনার কমিউনিটি অনেক মানুষজন আমরা দেখে আসছি ছোটবেলা থেকে, অনেক মানুষের সাথে চলে আসছি এবং সবকিছু শেয়ারিং আমাদের মধ্যে ছিল বাংলাদেশে। কিন্তু এখানে আসার পরে আপনি একা, আপনি কাজে যাচ্ছেন একা, কাজ থেকে ফিরছেন একা, বাসায় বাসায় যাচ্ছেন একা, তারপরে আপনি গ্রোসারিজ করতে যাচ্ছেন একা, আপনি ড্রাইভিং করছেন, আপনার পাশের সিট খালি, আপনি একা। ইভেন আপনি যেটাই করেন আপনি একা। সো এত বেশি লোনলিনেস ফিল হয় মানুষের ভিতরে, যেটা মানুষকে অনেক বেশি কষ্ট দেয়। আর সব সময় মানুষের লোনলিনেস ফিল করতে করতে একটা সময় যায় ঠেকে, যেটা মানুষজন আর নিতে পারে না, আর এই জন্য মানুষ canada ছেড়ে চলে যায়। আসলে আপনাকে যদি একটা পৃথিবীতে একা ছেড়ে দেওয়া হয় আর এবং আপনাকে পৃথিবীর বাদশা বানিয়ে দেওয়া হয়, সোনার খাটের উপরে যদি আপনি ঘুমান, কিন্তু একটা সময় এসে দেখা যাবে যে আপনার কোনো কিছু ভাল লাগতেছে না। ঠিক তেমনি canada অনেক বেশি সম্পদশালী কান্ট্রি এবং সুন্দর কান্ট্রি হওয়ার পরেও লোনলিনেসের কারণে প্রায় ম্যাক্সিমাম মানুষ এই একটা বড় কারণে মানুষজন এই দেশ থেকে চলে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে কভার করার চেষ্টা করলাম কেন মানুষ canada ছেড়ে চলে যায়, অথবা এই কয়টা কারণ যদি আপনি নিতে না পারেন তাহলে আপনার জন্য canada নয়। অবশ্যই canada আসার আগে এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং ভাববেন। হয়তোবা আমি যেরকম ভাবে শেয়ার করলাম অনেকে এরকম ভাবে শেয়ার করে না। আর সবাই চায় যে হ্যাঁ কানাডাতে আসছি, canada অনেক সুন্দর কান্ট্রি, হ্যাঁ canada ব্যাপারে ভালো ভালো কথাই বলি, কিন্তু না, রিয়েলিটিটা যেটা এটা অবশ্যই আমাদেরকে বলতে হবে এবং আমাদেরকে শুনতে হবে। সো এই ছিল আজকের ভিডিওতে। হোপফুলি ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি এর আপডেট পেয়ে যান। আশা করছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।